আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি মালয়েশিয়া পাম অয়েল, ডোরিয়ান বিভিন্ন কাজ করে। আমাদের বছর সব কিছুর বাগান আছে। তো আজকে বছর কলা বাগান আছে, দেখছেন কলার ছড়া ফাঁকি রয়েছে, কত সুন্দর কলার ছড়া ফাঁকি রয়েছে। তো আজকের কাজ হয়েছে কলা গাছের এদিকে আমি ঘাস কাটছি, ভিতরে ডোরিয়ান গাছ আছে, ডোরিয়ান গাছ আর এখন হয়েছে কইছে এগুলো কাইটা দিত। এই যে এই সরা ফাঁকে ফাঁকে গেছে, কাল পরশু দিন ফাঁকাই হইব। সব নেই, অভাব নেই, অনেক বিশাল কলা বাগান। সাথে এখানে লেবু গাছ আছে, কলা বাগান, ডোরিয়ান গাছ, বিভিন্ন ফল ফাঁকড়ার গাছ আছে আমাদের বসের। এই বাগান আমরা আমার বেশি একটা আশা হয় না। তো আজকে আমার ফার্ম অয়েলের কাজ বন্ধের কারণে বস বলতেছে যে ডোরিয়ান বাগানটা একটু পরিষ্কার টরিষ্কার করে দে, ক্লিয়ার করে দে, দেখে শুনা। তো আসলাম ডোরিয়ান, শুধু কলা বাগান আর কলা, বুঝছেন, সবই কলা গাছ। কত সুন্দর বাগান, বাগানটা অনেক সুন্দর, একদম ব্যারিকেড দেওয়া, কেউ আউটলুক ভিতরে ঢুকতে পারবো না। সবই কলা গাছ, অনেক বড় বড় কলা ছড়া হয়। আমরা এখান থেকে নিই, মাঝে মাঝে নিয়ে তারপর রুমে রাখি, তারপরে খাই। আমাদের বছর এগুলো নেয় না, ওনারা শখ করে মনে করেন যদি মন চায় তাহলে নেন, তা না হলে আমরা এগুলো খাওয়া বেশি খাওয়া হয়। আমি দেখতেছি ফাঁকনা ছড়া আসেনি, ফাঁকনা তো আইজে গাইলে ফাঁকবো একটা। এই যে এগুলো এসে কাইটা দিতে হবে, এই যে থোঁগুলো দেখতেছেন এগুলো বসেদের অর্ডার, এগুলো দেখলে কাইটা দিতে হবে, এগুলো বাদ, এগুলো রাখা যাইব না। শুধু কলা ছড়া। এই যে একটা বাইরে হইতে আছে অনেক বড় একটা ছড়া, এই যে দেখছেন এখানে একটা বাইরে হইতে আছে অনেক বড় ছড়া। তো এই আর কি, সামনের দিকে যাওয়া যাক। অনেক বড় কলা বাগান। এই যে দেখেন একটা ছড়া গাছ ভেঙে ব্যাকা হয়ে গেছে, ওই যে কলাটা ফাইকা যাবো কয়েকদিনের মধ্যে, দেখছেন। তো এটা কাইটা রুমে নিয়ে যাবো ডিউটি শেষে। তো অভাব নাই ছড়া, এই আর কি, অনেক সুন্দর বাগান। তো অর্ধেক সাইডে কলা গাছ লাগানো, কলা গাছ লাগানো হয়েছে, লেবু গাছ লাগানো হয়েছে, আর বাকি অর্ধেক সাইডে লাগানো হয়নি। এই দিয়ে এই সাইডে শুধু ডোরিয়ান গাছ, আর এই সাইডে কলা গাছ, এই সাইডে ডোরিয়ান গাছের বাগান, এই আর কি। তো আর কি আছে এখানে, অনেকগুলো গাছ আছে, লেবু গাছ, ডোরিয়ান গাছ। এই যে লেবু দেখছেন, লেবু, এই যে লেবু ধরে রয়েছে। তো এ পর্যন্ত যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।